আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ভিডিওতে আমি নামাজের সমস্ত দোয়া এখানে তুলে ধরবো ইনশাআল্লাহ। বিশেষ করে একটা নামাজ সহি শুদ্ধ করতে হলে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আদায় করতে হয় পূর্ণাঙ্গ বিষয়গুলো তুলে ধরবো। পাশাপাশি কোন জিনিসটা বলা জরুরি, কোনটা বলা যাবে না বা কোনটা বলা মুস্তাহাব, এই বিষয়গুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। সো আপনি যদি একজন নামাজি হন অথবা নামাজ পড়তে চান, নামাজটা সহি শুদ্ধভাবে আদায় করতে চান, তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো নামাজ যখন আমরা শুরু করি, শুরুতে আমরা একটা দোয়া পড়ি। দোয়াটা হচ্ছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরযা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা নামাজের নিয়ত বাঁধার আগে। এই দোয়াটা পড়াটা আসলেও জরুরি কি না, অনেকেই জরুরি মনে করেন, কিন্তু মোটেই জরুরি না। এটা সুন্নত না, এটা জাস্ট মুস্তাহাব। যদি আপনি পড়েন ভালো, না পড়লে নামাজের কোনো প্রকার সমস্যা হবে না, কোনো ক্ষতি হবে না। তবে যদি আপনি জরুরি মনে করেন তাহলে কিন্তু এটা গুনাহ হবে। এটা মোটেই জরুরি না এবং অধিকাংশই এটা পড়েন না। সো নামাজের শুরুতে এটা পড়ার কোনো জরুরত নাই। অনেকে মনে করেন, আমাদের দেশে অনেকে বলেন যে এটা জায়নামাজ পাক করার দোয়া, নাউজুবিল্লাহ। তো জায়নামাজকে নাপাক থাকবে এই দোয়া না পড়লে? সো এটাকে গুরুত্ব মনে করা যাবে না। ইন্নী ওয়াজ্জাহাতু, আপনি মুখস্থ থাকলে পড়লে পড়তে পারেন, না পড়লেও কোনো সমস্যা নেই। দ্বিতীয় নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিয়ত। আপনাকে অবশ্যই ফরজ নামাজে নিয়ত করতে হবে। নিয়তটা হচ্ছে কি, নিয়তের ক্ষেত্রে আমরা মনে করি আরবি নিয়ত পড়তে হবে, নাওয়াইতু আন ওয়াদ্দি লিল্লাহি তাআলা, হ্যাঁ, এইভাবে আমাদেরকে নিয়তটা আরবিতে পড়তে হবে। মোটেই না, আরবিতে নামার নিয়ত করার কোনো প্রয়োজন নাই। আপনি যদি জানা থাকে পড়লে পড়তে পারেন, না পড়লেও কোনো সমস্যা নাই। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে নিয়ত মুখে বলতে হবে কিনা। অনেকে মুখে নিয়ত বলতেই থাকেন, মুখে এত নিয়ত বলেন যে ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে এরকম কেরাত শুরু করে দেন, তারপরেও তার নিয়ত শেষ হয় না। না, এইটাও জরুরি কোনো কিছু না, মুখে নিয়ত করারও কিছু না। নিয়ত মানে কি? নিয়ত মানে হচ্ছে কি অন্তরের ভিতরের একটা ইচ্ছা। হ্যাঁ, আপনি বাজারে বের হচ্ছেন, আপনি তো মুখে মুখে বলেন নাই যে আমি বাজারে বের হচ্ছি, কিন্তু আপনার ভিতরে আছে যে আপনি বাজারেই যাবেন, অন্য কোথাও যাবেন না। সো নিয়তটা হচ্ছে এরকম যে আপনাকে এই নিয়ত করতে হবে যে আমি জোহরের 4 রাকাত নামাজ আদায় করছি। এটা হচ্ছে মনে মনে, মুখে মুখে বললে ভালো, মুস্তাহাব, বলা উত্তম, না বললেও নামাজে কোনো প্রকার সমস্যা হবে না। তবে ফরজ নামাজে অবশ্যই এটা আপনার জানা থাকতে হবে নামাজ শুরু করার আগে যে আমি এখন আজকের এই 3 রাকাত 4 রাকাত নামাজ পড়তেছি, অন্য কোনো নিয়ত যেন না থাকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে সুন্নত নামাজ, মুস্তাহাব নামাজ। সুন্নত নামাজ, মুস্তাহাব নামাজে এই নিয়তটাও এত জরুরি বিষয় না। যদি আপনি নিয়ত নাও থাকে, হুট করে যদি নামাজে দাঁড়িয়ে যান তাতেও কোনো সমস্যা হবে না। তবে নিয়ত অন্তরে করে নেওয়া ভালো, আর যদি মুখে উচ্চারণ করেন তাহলেও ভালো। তবে জানার বিষয় হচ্ছে নিয়ত আরবিতে বলাও জরুরি না এবং নিয়ত মুখে মুখে উচ্চারণ করাও জরুরি না। এরপর হচ্ছে সানা পড়া, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই সানা পড়া এটা হচ্ছে ওয়াজিব ফরজ এরকম কোনো কিছু না, সুন্নত মুস্তাহাব বিষয়। যদি আপনি পড়েন আলহামদুলিল্লাহ, আপনার যদি মুখস্থ না থাকে, নামাজে যদি না পড়েন তাহলে নামাজে কোনো প্রকার সমস্যা হবে না। এরপর হচ্ছে আলহামদু। তো আলহামদু সূরা আমরা সবাই পারি, নিয়ত বাঁধার পর সুবহানাকাল্লাহুম্মা যদি মুখস্থ থাকে পড়লাম, তারপর আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, এটা পড়তেই হবে। এটা হচ্ছে ওয়াজিব, নামাজের ভিতরে ওয়াজিব আদায় করতেই হয়। তারপর বলতে হবে আমিন। আমিন বলা ভালো, সুন্নাত, যদি না বলেন তাহলেও নামাজে কোনো প্রকার ক্ষতি হবে না। তারপর কোনো একটা সূরা মিলাবেন এটার সাথে, আলহামদু পড়লেন, আমিন বললেন, তারপর কোনো একটা সূরা মেলাবেন। সো কোন সূরা মেলাবেন? নামাজের ভিতর ওই সূরায় আপনি পড়বেন যেই সূরা আপনি সবচাইতে ভালো পারেন, যেই সূরা আপনি শুদ্ধ পারেন, যতটুকু পারেন শুদ্ধতার দিক থেকে, এবং যেই সূরা আপনার কাছে সহজ মনে হয় ওই সূরায় আপনি পড়বেন। হ্যাঁ, আপনি যদি একদম নতুন হয়ে থাকেন দুইটা সূরা জানলেই যথেষ্ট, আপনি যে কোনো নামাজে পড়তে পারবেন। ফরজ নামাজে দুইটা সূরা লাগে, হ্যাঁ, তারপর অন্যান্য নামাজেও আপনি দুই সূরা দিয়ে চালিয়ে নিতে পারবেন। সো অবশ্যই দুইটা সূরা আপনার মুখস্থ থাকতে হবে। আলহামদুর পরে যে কোনো একটা সূরা যেটা আপনার শুদ্ধ হয়, সহজ হয়, সেরকম একটা সূরা পড়বেন। সূরা শেষ, তারপর রুকুতে চলে যাবেন। সুবহান রব্বিয়াল আযীম এটা পড়বেন তিনবার, পাঁচবার অথবা সাতবার, বেজুর সংখ্যা। এটাও সুন্নত, এটাও ওয়াজিব না, এটাও ফরজ না। আপনি যদি মুখস্থ না থাকে অথবা কখনো যদি ভুলে না পড়েন তাহলে আপনার নামাজ নষ্ট হবে না। তো সুবহান রব্বিয়াল আযীম পড়লেন, তারপরে রুকু থেকে উঠে দাঁড়িয়ে গেলেন। তো দাঁড়ানোর পরে এই যে দাঁড়ানো, এটা গুরুত্বপূর্ণ। অনেকে দাঁড়িয়ে সাথে সাথে সেজদায় চলে যান, নামাজ কিন্তু হবে না। রুকু থেকে উঠে অন্তত 1 সেকেন্ড দাঁড়াবেন, এটাকে কওমা বলে। তো এই দাঁড়ানোটা গুরুত্বপূর্ণ, ওয়াজিব। নামাজের ওয়াজিব ছুটে গেলে কিন্তু নামাজ হবে না। সো অন্তত 1 সেকেন্ড দাঁড়িয়ে থাকবেন। দাঁড়ানোর পরে আল্লাহু আকবার বলে সিজদায় চলে যাবেন। সিজদায় কি দোয়া পড়তে হবে? সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, এটাও রুকুর মতো বেজুর সংখ্যা, তিনবার, পাঁচবার অথবা সাতবার। এটাও পড়া সুন্নত। যদি না পড়েন তাহলে নামাজ নষ্ট হবে না, নামাজের কোনো প্রকার ক্ষতি হবে না, তবে সুন্নত হিসেবে অবশ্যই আদায় করা উচিত। তো এক সিজদা দেওয়ার পর বসবেন। এই যে বসবেন, বসার সাথে সাথে অনেকে দ্বিতীয় সিজদা দেয়া দেন, এটাও কিন্তু করা যাবে না। রুকু থেকে উঠে যেরকম 1 সেকেন্ড দাঁড়াইতে হয়, ঠিক তেমনইভাবে প্রথম সিজদা দিয়ে 1 সেকেন্ড বসতে হবে। যদি না বসেন তাহলে কিন্তু আপনার এটা ওয়াজিব, ওয়াজিব ছুটে গেলে তাহলে নামাজ আদায় হয় না, নামাজ নষ্ট হয়ে যায়। এই জন্য এক সিজদা দিয়ে অন্তত 1 সেকেন্ড বসবেন। এখানে দোয়া আছে, পড়লে পড়তে পারেন, না পড়লেও সমস্যা নাই। বসে তারপর দ্বিতীয় সিজদা দিবেন। দ্বিতীয় সিজদাতেও সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার, মুখস্থ না থাকলে সমস্যা নাই, মুখস্থ করে নেবেন, কিন্তু নামাজ হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে দাঁড়িয়ে যাবেন। এই যে দাঁড়িয়ে গেলেন, আপনি যদি এই এক রাকাত নামাজের নিয়ম জানেন, পৃথিবীর যে কোনো নামাজ, সেটা ওয়াজিব হোক, সুন্নত হোক, ফরজ হোক, মুস্তাহাব হোক, বিতির হোক, তারপর শবে বরাতের নামাজ হোক, কদরের নামাজ হোক, সমস্ত নামাজ এই একই নিয়মে আদায় করা হয়। এখানে আরেকটা বিষয় হচ্ছে যে দুই রাকাতের পর যে বৈঠক হয়, সেই বৈঠকে কি বলবো? দুই রাকাতের পর বৈঠকে আত্তাহিয়াতু লিল্লাহি, এটা আপনাকে বলতে হবে। আর এটা বলা কিন্তু ওয়াজিব, অবশ্যই আপনাকে মুখস্থ করে নিতে হবে। আমি বলছি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা বলার পর আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। সো এইভাবে সবগুলো নামাজ আদায় করবেন। তবে শেষ বৈঠকে আপনি আত্তাহিয়াতুর সাথে আরও দুইটা দোয়া পড়তে হবে, সেটা হচ্ছে কি দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা। মনে রাখবেন, দুরূদ শরীফ দোয়া মাসুরা হচ্ছে নামাজের সুন্নাত, পড়া উত্তম। আর যদি একান্ত যদি আপনি মুখস্থ না থাকে, শুরুতে যদি নাও পড়েন, তাহলে আপনার নামাজে কোনো সমস্যা হবে না, এটা আস্তে আস্তে শিখে নেবেন, কিন্তু নামাজ বন্ধ করা যাবে না। দুরূদ শরীফ কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপর দোয়া মাসুরা পড়ে নেবেন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। পরে শেষ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ডান দিকে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে সালাম ফিরাবেন। আপনি যদি এই নিয়মে নামাজ পূর্ণাঙ্গ করেন, তাহলে ইনশাআল্লাহ মাসলাগত দিক দিয়ে আপনার নামাজটা সহি হবে, শুদ্ধ হবে, আপনি বুঝতে পারবেন যে আপনার নামাজটা হয়েছে। অনেক সময় নামাজে আমাদের কিছু কিছু ভুল হয়ে যায়, আমরা চিন্তায় থাকি নামাজটা আল্লাহ হলো কি না, আজকে তো আমিন বলতে ভুলে গেছি, নামাজটা আমার হলো কি না, তারপর সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা সানা পড়তে তো ভুলে গেছি, নামাজটা আমার হলো কিনা। আশা করছি এই ভিডিও থেকে বুঝতে পারছেন নামাজের কোন কোন জিনিস না পড়লে নামাজ নষ্ট হয়ে যাবে, নামাজ আদায় হবে না। সেটা কি কি আমি আবার বলি, আলহামদু, আলহামদুর সাথে একটা সূরা মেলানো, তারপর হচ্ছে আত্তাহিয়াতু। এই জিনিসগুলো আপনাকে নামাজের ভিতরে পড়তেই হবে, আর এগুলো না শিখলে অবশ্যই শিখতে হবে। আর বাকিগুলো হচ্ছে সুন্নাত মুস্তাহাব, আপনি যদি মুখস্থ না রাখেন তাহলে অবশ্যই মুখস্থ করে নেবেন। আর যদি মুখস্থ থাকে কিন্তু ভুলে কখনো আদায় করতে না পারেন, তাহলে চিন্তার কোনো কারণ নাই, আপনার নামাজ আদায় হয়ে গিয়েছে। তবে সামনে সতর্ক থাকবেন, সুন্নত মুস্তাহাব যেন না ছুটে। আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে নামাজটাকে কমপ্লিট করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।